প্রিয় দর্শক, ডেইলি লাইভ নিউজ বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ আলী হোসেন। কালীগঞ্জে সুজন ও আরজিনার বিরুদ্ধে শিশু নির্যাতনের অভিযোগ উঠেছে। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার ২ নং ওয়ার্ড এর কাশিরাম গ্রামের সুজন আলী আরজিনা বেগম এর বিরুদ্ধে শিশু নির্যাতনের অভিযোগ উঠেছে। জানা যায়, ভুক্তভোগী রঞ্জু মিয়ার ছেলে রোয়া মিয়া ওরফে বাবু তৃতীয় শ্রেণীর ছাত্র, বিবাদীর মেয়ে সুবর্ণা খাতুন তৃতীয় শ্রেণীর ছাত্রী। তারা একই বিদ্যালয়ের সহপাঠী। 2-3 দিন পূর্বে তাদের মাঝে কথা কাটাকাটি হয়। এমন্ত অবস্থায় ১৬/৭/২০২৪ ইং বিকাল অনুমান ৩ ঘটিকার সময় রোয়া মিয়াকে ওরফে বাবুকে বাড়িতে একলা পাইয়া কিল ঘুষি মারতে মারতে বাড়ি থেকে তুলে নিয়ে যায় এবং রশিদে হাত পা বাঁধে মারপিট করেন। ভুক্তভোগী রঞ্জু মিয়া খবর পেয়ে ছুটে যায়, তখন তাকে প্রাণনাশের হুমকি প্রদান করেন বলে অভিযোগ করেন তিনি। তার আত্মচিৎকার শুনে গ্রামের লোকজন এগিয়ে আসে, তখন তার হাত পার বাঁধন খুলে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য ভর্তি করে দেন। এ বিষয়ে ভুক্তভোগী রঞ্জু মিয়া কালীগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
আরজিনা, সুজন আমাকে ধরিয়ে নিয়ে গিয়ে বান্ধি মারি ফেলে ধরছিল। তারপরে আমার খুর দিয়ে আমার ইয়া মারছে। তারপরে আমি আমার বন্ধুটা ওখানে আসলো, আমার বন্ধু যে আমার বাবুকে কইছে। তারপরে আমার মা আসছিল, আমার মা আসার সাথে সাথে ছাই দিছে, তারপরে আমাকে ধরিয়ে এসেছে। দিয়ে মারছে, এখানে মারছে, এখানে মারছে, এবার কোমরে ঘুড়ি দিছে,
ঠ্যাং ধরি ঘুরাইছে।
ঠ্যাং ধরে ঘুরেছে, তারপরে মাটিতে ফেলে দিয়ে খুঁজছিল।
আমার রনিকিয়া বেগম। আমি দাওয়াত খাইতে গেছি, আমার নাতিকে দড়ি টড়ি বান্ধি, রশি দি বান্ধিয়ে পিটিয়েছে। স্কুল থেকে বাড়ি থেকে সে ছেঁচড়ি নিয়ে গেছে, কাদো টাদো গেঞ্জি দিয়ে বসে। আমি বিচার চাই। আমার নাতিকে আরও একদিন ওই রকম করছিল, সারা রাত ঘুম পাড়ে এনে পায় নাই। আমি বিচার চাই, আমি আইনের কাছে আমি সুষ্ঠু বিচার চাই।
আমার এলাকা কাশিরাম, 2 নম্বর ওয়ার্ড, শামসুল মৌলানার বাড়ি এলাকা। মিন্টু একটা ছেলে আর বউ তার আমার বাচ্চাকে তুলে নিয়ে গেছে আমার বাড়ির কাছ থেকে। আমরা গেছিলাম একখানে দাওয়াত খাইতে সবাই। আমার বাচ্চা স্কুলে গেছিলো, স্কুল থেকে ঘুরিয়ে আসার পর যখন বিকেলবেলা ঘুরিয়ে আসছে, তখন আমার বাচ্চা বউ আর তার স্বামী দুইজনে নিয়ে গেছে, মানে সুজন আর এই আরজিনা, মিন্টু আটার ছেলের বউ। তা আমার এক বন্ধু আসি আমারে কইছে, "চাচা, তোমার ছেলেকে ওরা তুলি নিয়ে গেছে।" পরে আমি যা দেখি খুব মানে গরু বান্ধা যে রশি দিয়ে বান্ধিছে, মারার চিন্তা ভাবনা করছে। কি জন্য মারার চিন্তা ভাবনা করছে ওরা আমার ছেলে? আমি তো চিন্তা ভাবনা করে পাইছি না, তা আমার ছেলে কী কারণে তুলি নিয়ে গেছে। তো আমার বিচার দেওয়া দরকার ছিল, আমি তো তার গার্জিয়ান, তার বাপ আমি, আমার তো কওয়া দরকার ছিল, হ্যাঁ, তোর ছেলে এটা দোষ করছে, শাসন কর। আমার এইটুক বাচ্চা তো নিয়ে গিয়ে তার এটা ঠিক করা হয়নি। তা কী কারণ? আমার ছেলে আইনের কাছে, আমি বিচার চাই আমার ছেলের। আমার ছেলেকে এইভাবে নিয়ে গেল কেন, আর বান্ধিয়ে ইয়া করলো কেন, তাকে হত্যা করার চেষ্টা করলো কেন? আমি এইটা চাই, আমি বিচার।